নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ শনিবার, এখন সকালবেলা। প্রথমেই সকলকে জানাই শুভ সকাল। আজ আমি আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ। আর আজ আমি আপনাদেরকে দেখাবো গ্রাম থেকে কেউ এলে আমার বাড়ি থেকে কীরকমভাবে কী কী পাঠায়। কাল তো একটু লেটে খাওয়া দাওয়া হয়েছিল, বাসন কোসন মাজা হয়েছিল না, কারণ কাল অফিস থেকে অনেকটা লেটে এসছে, অফিসে খেলা ছিল। তো আমি সকালে উঠে কাজ সেরে নিয়েছি, জল ফুটিয়ে নিলাম, একটু ডাল বেটে বড়িও দিয়ে দিলাম, বড়িটা শেষ হয়ে গেছে। আর একটু ডাল বাটা রেখেও দিয়েছি। ভাইয়ের বউকে বলেছি একটু কুমড়ো শাক পাঠাবি, কারণ গ্রাম থেকে আমার ভাইপো আজকে আসছে। আর আমার মিস্টার ভোরবেলায় উঠে আনতে গেছে, আমি আর শুইনি, উঠে পড়েছিলাম, জল টল ভরে বড়িগুলো দিয়ে নিলাম, সব কাজ সেরে নিয়েছি। আর ভোরবেলা তো আমার মিস্টার উঠে পড়েছে, উঠে আমার ভাইপোকে আনতে গেছে, মানে ভাইপোকে নয়, ভাইপো নামবে দাদরে, ওখান থেকে ব্যাগটা নিয়ে আসবে, নইলে তো ও একা নিজের ব্যাগ আছে, ওখান থেকে তো তুলে দিয়ে গেছে, তারপরে গাড়িতে তো হাওড়া পর্যন্ত চলে এসছে, এবার এখান থেকে নিয়ে আসতে অসুবিধা হবে, তাই ও ভোরবেলা উঠে আনতে গেছে। সাড়ে সাতটা বাজে চলে এসেছে। এখন তো ট্রেন প্রচুর লেট হচ্ছে, কারণ কদিন আগে আমার বান্ধবীরা এলো, আমার এ নিচের বৌদি এসছে কালকে, বললো তাড়াতাড়ি চলে এসছে, ওদেরটা লেট হয়নি। আর একজন এলো রঞ্জনা, ওরা এলো তো অনেক লেট, দশ বারো ঘন্টা। জয়ন্তদাও এলো লেট, আর এও সকাল সকাল দু ঘন্টা মতো লেট ছিল, সাড়ে পাঁচটায় নেমে পড়েছে। আর এখানে ব্যাগটা এসছে গ্রাম থেকে, আমার মা পাঠিয়েছে। কী পাঠিয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো বলেই খুলেছি। প্রথমে এই কাপড় দেখাই, একটা কাপড় কিনে দিলাম, কাপড়টা দিয়েছে হালকার মধ্যে একটা, এখন যেসব হালকা ফুলকা কাপড় উঠেছে সেরকম হলদের ওপর ব্লু গোলাপি কালারের ব্লাউজ পরলে ভালো লাগবে এটা। আর ব্লাউজ কিনে দিতে বলেছিলাম, এখানে তো এরকম ব্লাউজ পাওয়া যায় না, তো গ্রাম থেকে ব্লাউজ কিনে দিতে বলেছিলাম। আমি তো বলেছি, আর আমার সঙ্গে আমার বান্ধবী অর্পিতা, ও বলেছিল যে দুটো দিদিকে ব্লাউজ কিনে দিতে বলবি, এগুলো দিদি কিনে দিয়েছে, তো এগুলো কিনে দিয়েছে। এই ব্লাউজ তো আমার একটা আছে, ওর দেখে ভালো লেগেছিলো, ও একটা এটা আনতে দিয়েছিল। এই ব্লাউজটা বেশ পরলে ভালো লাগে, ওর পছন্দ হয়েছে। আর এই ব্লাউজটা, এটাও একটা ব্রাসোর নতুন এসছে, দুজনেই নিয়েছি এই যে। আর এই একটা গ্রিন কালারের, এটা ও নিয়েছে, আর আমি এটা নিয়েছি। দুজনের পাঁচটা ব্লাউজ।
মাকে বলেছিলাম ভাইপো নিয়ে আসছে, আমার ভাইপো তো দেখেছেন, খুব বড় নয় ছোটোখাটো। ওকে বলেছিলাম, মাকে বলেছিলাম যে ওকে অত বেশি কিছু পাঠাবে না, কারণ ভারী নিয়ে আসবে কি করে। এখানে আমার মায়ের হাতে স্পেশাল নারকেল নাড়ু। আমি বলেছি নারকেল নাড়ু আমি বানাতে পারি, তোমাকে করতে হবে না, কিন্তু আমার ছেলেরা তো দিদুনের হাতের নারকেল নাড়ু পছন্দ করে, আর আমার মা একটু ক্ষীর করে বানিয়ে দেয়, কিন্তু এখন গরুর দুধ নেই, এমনি মনে হয় বানিয়ে দিয়েছে গুড় দিয়ে। এখানে মিষ্টি কিনে দিয়েছে বাপি। আমি বলেছিলাম একটা অন্য মিষ্টির কথা, বাপি বুঝতে পারেনি ঠিক। আমার ভাইয়ের বউ সব প্যাক করে দিয়েছে ডাব্বায় করে। ছেলেরা অমৃতি ভালোবাসে, আমি বলেছিলাম মিষ্টি বেশি পাঠাবে না, তাও এখানে অমৃতি দিয়েছে। এখানে আরও কিছু আছে, কাঁচাগোল্লা, কাঁচাগোল্লা, অমৃতি। আর এটা আমি বলেছিলাম একটা মৌচাক বলে মিষ্টি পাওয়া যায়, কিন্তু মৌচাকটা মনে হয় পাইনি, এইটা কিনে দিয়েছে। এটাও কাঁচাগোল্লার মতোই কিছু। আর কি দিয়েছে দেখাই। এখানে এরকম স্টিলের মগ পাওয়া যায়নি, দিদিকে বলেছিলাম একটা স্টিলের মগ কিনে দিবি, কদিন খুঁজছি পাচ্ছি না, ওইটা কিনে দিয়েছে। এখানেও মিষ্টি দিয়েছে, ওই যে মিষ্টি মানে একটাই ধরে নে। ভাইয়ের বউ বললো এমনি গেলে মানে রিয়া ভেঙে যাবে দিদিভাই, আমি বক্সে করে দিয়ে দিচ্ছি, তো বক্সে করে প্যাকিং করে দিয়েছে। বাপি দোকানে বললে দোকানওয়ালা দিয়ে দেয় প্যাক করে, বাপি মনে হয় দোকানে বলেনি। আর এটা দিয়েছে কুলগুড়, মনে হচ্ছে তো কুলগুড়। আমার বড় ছেলের খুব পছন্দ কুল, মামনি করে রেখে দিয়েছে। মামনি মানে আমার দিদি, ওকে বলে রেখেছিলাম, মা করে দেয় কিন্তু মায়ের ঠিক টাইম হয় না চাষের কাজ, দিদিকে এবারে বলেছিলাম করে রাখবি। আর এখানে এটা কি চানাচুর, চানাচুরের মতোই এটা দিয়েছে। আমাদের তো একটা ছোটোখাটো মুদিখানার দোকান হয়েছে, আমি তো দেখিয়েছি। আমার ছেলেরা চানাচুর খুব খায়। আর এখানে আলুর চিপস, এটা তো আমার বড় ছেলের পছন্দের জিনিস সবথেকে, ওর জন্যে পাঠিয়ে দিয়েছে আমার দিদি, কারণ আমার মায়েদের এগুলো করার টাইম হয় না, সেই জন্য দিদি করে দেয়। এখানে আরও একটা দিয়েছে চানাচুর। মাকে বলেছিলাম বেশি কিছু দেবে না, তাই এই যে এগুলো বাদাম, আমাদের চাষের বাদাম। আমি বলেছিলাম পাঠাতেই হবে না, এখানে বাদাম পাওয়া যায়, আমি কিনি। বলছে দুজানি তো পাঠিয়ে দেবো, বলেছিলাম না, তার সত্ত্বেও ব্যাগে দিয়ে দিয়েছে। আর আমাদের এখানে তো বাদামটা পাওয়া যায়, কি যেন না ওর হাত দিয়ে আনতে পারলেছি, আবার ব্যাগটা আমার ভাইপোর তার ব্যাগ আছে, আবার আমাদেরগুলো আনা অনেকটাই ভারী হয়ে যাবে, সেই জন্যেই বারণ করেছিলাম। আর এখানে দিয়েছে চাল ভাজা।
চাল ভাজাটাও তো এখানে পাওয়া যায় না। গ্রাম থেকে এলে তো কত জিনিসই আনার আছে, পাঠিয়ে দেওয়ার আছে। মা বলছে ভুলে গেছি তিল দিতে, এখন তো তিলটা উঠেছে, আর তিলটা খেতেও ভালো লাগবে। আমাকে বলেওছিল, আমি বলেছিলাম অল্প যদি সেরকম হয় দেবে, নাহলে দিতে হবে না, ছেড়ে দাও, আমার আছে আগের বছরের। বলেছিল না টাটকা তিল দেবো দুটো, কিন্তু ভুলে গেছে। আমার ভাইয়ের বউ বলছে মা ওটা দিতে ভুলে গেছে, আফসোস করছে বারবার যে যা দুটো তিল দেওয়া হলো না। আর এটা, এটা কী তাহলে? আচ্ছা, এটা আমগুড়, আমগুড় করেছে। আমি বললাম আমি আমগুড় করেছি, দিতে হবে না মা, তাও করে পাঠিয়ে দিয়েছে। আমাদের তো গাছ আছে আমের, আম গাছের আমের গুড় করে পাঠিয়ে দিয়েছে। আর এখানে আমি বলেছিলাম কুমড়ো পাতার একটা বড়া বানাবো, আমার ভাজকে বলেছিলাম দুটো কুমড়ো পাতা পাঠিয়ে দিবি ভালো দেখে, কুমড়ো শাক দিতে হবে না, কারণ কি এখানে শাক পাওয়া যায় কিন্তু শাকের পাতাগুলো অত ভালো হয় না, আর এখন পাচ্ছি না, তো কুমড়ো শাক আমার অত পছন্দের নয়, দুটো শাক পাঠিয়ে দিবি। এই যে কুমড়ো শাক পাঠিয়ে দিয়েছে অনেকগুলো, তার সঙ্গে গোটা চার ডাঁটাও দিয়েছে। আমি বলেছিলাম ডাঁটা দিতে হবে না, যে মা আবার বলেছে শুধু শাকটা দেবে, দুটো ডাঁটা দিয়ে দাও। আর কি দিয়েছে দেখি, এখানে এতে গঙ্গা জল আর এটা আম তেল। আমি আম তেল বানিয়েছি, আমার মিস্টারের বন্ধুও আম তেল দিয়েছে, আবার আমার মা পাঠিয়েছে। আমি বারবার বারণ করেছি আমি আম তেল করেছি করেছি। আমার দিদি কাল ফোন করে বলছে মা মনে হয় তোকে আম তেলও দিয়েছে, কারণ দেখলাম তিনটে জায়গায় করা আছে, মানে দিদিকেও করে দিয়েছে, আমাকে দেবে। দিদি দেখে এসেছে জামাই ষষ্ঠীতে গিয়ে, আমাকে কালকে ফোনে বলছে। বারণ করেছিলাম আম তেল দেবে না, এত আম তেল কী হবে, কেউ বলে না মায়ের মন। আর এখানে কি কপি ভাজা, এটা তো আমার ভাইয়ের বউ দিতে বারণ করেছে যে দিতে হবে না, ওখানে পাওয়া যায়, দিতে হবে না, ব্যাগে ধরছে না, ব্যাগ ভারী হয়ে যাচ্ছে। মগটা দিচ্ছিল না, বলে আপনি ওটা ফেলে দিন আর মগটা দিয়ে দিন, বলে আমার মা আবার ব্যাগের এক সাইডে দিয়ে দিয়েছে। এইসব জিনিস পাঠিয়েছে মা গ্রাম থেকে। মা, দিদি, বাপি, রিয়া, সবাইয়ের কথা বলবো, একজনের নাম নেব না। আর শ্বশুরবাড়িটা তো আমাদের বাড়ি থেকে অনেকটা দূর, আর আসারও কেউ নেই, নইলে ওখানেও এখন সব গাছ বসিয়ে রাখা আসা হয়েছে, লিচু হয়েছে, আরও কিছু সব হয়েছে, কলা গাছ আছে, কিন্তু কে আনতে যাবে, নিতে যাওয়ার লোক নেই, আর সেই হিসাবে আসেনি। আমাদের বাপিদের ওখান থেকে আধা ঘন্টা মতো লাগে বাইকে।
আর এত কিছু জিনিস পাঠিয়েছে, এগুলো আমি তো খাবোই, কিন্তু এর সঙ্গে এগুলো কিন্তু আমার বান্ধবীদেরকেও দেবো, কারণ যারা গ্রামে যায়নি তাদের তো সব আসেনি। চাল ভাজা একটু, মিষ্টি একটু, সবাইকে অল্প অল্প দেবো। অর্পিতা আছে, বনশ্রী আছে, করবী আছে, ওদেরকে সবাইকে অল্প অল্প দেবো, কারণ ওরা তো সব গ্রামে যায়নি। করবী গিয়েছিল কিন্তু অনেক দিন আগে। আমি তো দিদিকে বলি মা যতদিন বেঁচে আছে দেবে, দিদি বলে তারপর আমি দেবো। আর রিয়া বলে আমি অত কিছু পারবো না, আমার মা তাল সত্ত্বও করে দেয়, কিন্তু তাল সত্ত্ব মনে হয় ভুলে গেছে, ওটা বলেছিলাম যে যদি থাকে অল্প দেবে। আর রিয়া বলে ওটা আমি করতে পারবো না, বাকিগুলো সব দেবো। এত কিছু জিনিস এসছে গ্রামে, একটা ছোটো ব্যাগের মধ্যেই সব কিছু ভরে দিয়েছে। ভাইয়ের বউ নতুন ব্যাগ ছিল, সে করে দেবে, লাইলন ব্যাগে আনতে অসুবিধা হবে, ব্যাগটাও দিয়ে দিয়েছে, বলেছে ব্যাগটাও তোমাদের। আগেরবারে আমার ভাই তো কাজ করে এগ্রিকালচারে, ওখান থেকে পায়। আগেরবারেও গিয়েছিলাম, একটা নতুন ব্যাগ দিয়েছিল এরকম, আবার এবারেও একটা দিয়েছে, ব্যাগটাও সুন্দর। সবার জন্য এখানে রেডি করে নিয়েছি মিষ্টি, চাল ভাজা, এটা রঞ্জনার ডাব্বা ছিল, আর এগুলো অর্পিতার পাঠিয়ে দেবো। আমার বান্ধবীদের জন্য তো রেডি করে নিয়েছি চাল ভাজা, মিষ্টি, আর আমারগুলো এবার গুছিয়ে তুলে রাখবো যা সব কিছু আছে। আর আমার মিস্টারকে তো বললাম ওদেরগুলো গুছিয়ে রাখছি, তুমি চা নাস্তা খেয়ে দিয়ে আসবে। আর ও তো সেই ভোরবেলা উঠে গিয়েছিল, বললো এখন একটু রেস্ট নিই, বেলায় উঠে তারপর ওদেরকে দিয়ে আসবো, কারণ মিষ্টিগুলো তো এমনিতেই দুদিন ধরে গাড়িতে এসেছে, আর তাড়াতাড়ি দিয়ে চলে এলে তবু সবার খাওয়া হয়ে যাবে। আর আমিও তো ভোরে উঠেছি, আর শোয়া হয়নি, সকালে একটুখানি শুয়েছিলাম, তারপর তো জল ভরতে উঠে আর শুইনি। আর এখন তো আমি এই ব্লগটা এখানেই শেষ করব, পরের ব্লগে দেখাবো কুমড়ো পাতা দিয়ে আমি কী বানালাম। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে সকলে লাইক কমেন্ট করে দেবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।